একত্রিশ নম্বর, Prima di iniziare la lezione accendo il computer. Prima di iniziare, prima di iniziare এর অর্থ হলো শুরু করা, ঠিক আছে? শুরু করার আগে, la lezione এর অর্থ হলো ক্লাস, ক্লাস শুরু করার আগে, accendo, accendo il computer মানে ক্লাস শুরু করার আগে আমি কি করি? কম্পিউটার চালু করি বা আমি ল্যাপটপ চালু করি। কম্পিউটার থেকে ল্যাপটপ লাগাই দিলে ল্যাপটপ চালু করি, ঠিক আছে? বত্রিশ নম্বর, Prima di tornare a casa, বাসায় ফেরার আগে, passo dal negozio, আমি কি করি? দোকানে যাই। বাসায় আসার আগে আমি দোকানে যাই কোনো কিছু কেনার জন্য, ঠিক আছে? Qualcosa comprare, কোনো কিছু কেনার জন্য। Prima di tornare a casa, বাসায় ফেরার আগে, passo dal negozio, কি করে? বাসায় ফেরার আগে আমি দোকানে যাই। তেত্রিশ নম্বর, Prima di dire qualcosa, prima di dire qualcosa, qualcosa অর্থ কিছু, dire মানে বলা, আর prima di মানে কোনো কিছুর আগে, আগে বল, ঠিক আছে? কোনো কিছু করার আগে যেটাকে বলে। Prima di dire কোনো কিছু বলার আগে, qualcosa কোনো কিছু বলার আগে, pensa তুমি কি করো? ভাবো, ঠিক আছে? কোনো কিছু কাউকে বলার আগে তুমি ভাবো, ঠিক আছে? সেটাই বলবো, তুমি ভাবো। Prima di spegnere la luce, spegnere la luce, controllo la stanza. Prima di spegnere la luce, controllo la stanza. কি হচ্ছে? Prima di spegnere মানে বন্ধ করার আগে, la luce বাতি, বাতি বন্ধ করার আগে, controllo la stanza আমি আমার কি করি? বাসা বা stanza, এটা হলো জায়গা, যে জায়গায় ঘুমাই এটাকে কন্ট্রোল করি, ঠিক আছে? আর stanza এর হলো ঘরটি দেখি, ঠিক আছে? কন্ট্রোল করি ঘরটি বা বেডটা কি করি? stanza অর্থ বেডও বোঝায়, কামার অর্থ রুম বোঝায়, আর stanza অর্থ ঘর, ঠিক আছে? তা কি করি? লাইটটি বন্ধ করার আগে আমি ঘরটি দেখি, ঠিক আছে? পঁয়ত্রিশ নম্বর, prima di leggere, prima di leggere কোনো কিছু পড়ার আগে, metto gli occhiali, metto gli occhiali, তা কোনো কিছু পড়ার আগে কি করে আমি চশমা পরি, metto gli occhiali. Prima di leggere পড়ার আগে, metto gli occhiali আমি কি করি? চশমা পরি, ঠিক আছে? Leggere কোনো কিছু পড়ার আগে আমি কি করি? চশমা পরি। ছয়ত্রিশ নম্বর, prima di svegliarti ti guardo dormire. Svegliarti মানে তোমাকে, যেটা prima di svegliarti তোমাকে জাগানোর আগে, ti guardo আমি তোমাকে দেখি, dormire ঘুমানো।
সাতত্রিশ নম্বর, prima di accendere, accendere la T V, prima di accendere la T V finisco il lavoro। T V চালু করার আগে আমি কাজ শেষ করি। Prima di accendere কি করি? আমি চালু করার আগে আমার কাজ শেষ করি। Finisco il lavoro কি করি? আমার কাজ শেষ করি। কি করি আমি? Prima di accendere la T V, T V চালু করার আগে, finisco il lavoro কাজ শেষ করার আগে। তো টিভি চালু করার আগে আমি কাজ শেষ করি। Finisco আমি শেষ করি, il lavoro কাজ, কাজ শেষ করি। No thanks. আটত্রিশ নম্বর, prima di urlare, তো prima di urlare মানে চিৎকার করার আগে বা চেঁচানোর আগে, ascolta con calma শান্তভাবে শোনো। চিৎকার করার আগে কি করো? শান্তভাবে শোনো। তো prima di urlare চিৎকার করার আগে, ascolta শোনো, con calma শান্তভাবে। উনচল্লিশ নম্বর, prima di viaggiare, prima di viaggiare এর অর্থ হলো, prima di viaggiare এর অর্থ হলো ঘোরার আগে, all'estero faccio il passaporto, faccio il passaporto. Prima di viaggiare all'estero faccio il passaporto. বিদেশে যাওয়ার আগে আমি পাসপোর্ট তৈরি করি। Prima di viaggiare মানে ভ্রমণ করার আগে কি করি? Faccio il passaporto, আমি পাসপোর্ট তৈরি করি। চল্লিশ নম্বর, prima di fare sport, sport, prima di fare sport faccio riscaldamento. Prima di fare sport faccio riscaldamento. খেলাধুলা করার আগে আমি ওয়ার্ম আপ করি। ওয়ার্ম একটা কাজ কি, যেটাকে যেটা বলে না, এটা কি কয়, warm riscal sport faccio riscaldamento. Prima di fare sport faccio riscaldamento. খেলাধুলা করার আগে আমি ওয়ার্ম আপ করি।